জয় হিন্দ, প্রত্যেকে স্বাগত আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এইমাত্র কিন্তু তোমাদের এসএসসি জিডিতে তো বন্ধুরা এইমাত্র তোমাদের কিন্তু এসএসসি জিডিতে প্রায় চল্লিশ হাজার পদে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হলো অফিসিয়ালভাবে। বিস্তারিত দেখবো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখতে পারছো তোমরা date of submission online application, অর্থাৎ আজকে থেকে তোমরা পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পাবে। ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা এসএসসি জিডি তার জন্য অ্যাপ্লাই করতে পাবে। অর্থাৎ এসএসসি জিডির মাধ্যমে তোমরা বিএসএফ, সিআরপিএফ, এসএসবি এই সমস্ত মোট আটটি বাহিনীতে কিন্তু অ্যাপ্লাই করতে পাবে। মাধ্যমিক পাশ হলে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পাবে। আগামী অক্টোবর মাসের চোদ্দো তারিখ অবধি কিন্তু অনলাইনে তোমাদের অ্যাপ্লাই করা যাবে। এবং ডেট অফ কারেকশন, অর্থাৎ যদি কোনো ভুল হয় তোমাদের, সেটা কিন্তু নভেম্বর মাস পাঁচই নভেম্বর থেকে কিন্তু সাতই নভেম্বর এর মধ্যে তোমাদের কিন্তু কারেকশান করা যাবে। টেন্টেটিভ এক্সাম তোমাদের কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তার মধ্যে তোমাদের এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা, অর্থাৎ এক্সাম কিন্তু তোমাদের বেশি দেরি হবে না। ভ্যাকেন্সির পরিমাণ তোমরা দেখতে পারছো, বিএসএফতে নিয়োগ করা হবে পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার, সিআইএসএফ সেখানে কিন্তু সাত হাজার, সিআরপিএফতে এগারো হাজার, এসএসবিতে কত না আটশত সতেরোটি, আইটিবিপি অর্থাৎ ইন্দো তিব্বত বর্ডার পুলিশে নিয়োগ করা হবে তিন হাজার, এআরতে নিয়োগ করা হবে বারোশো, এসএসএফতে নিয়োগ করা হবে পঁয়ত্রিশটি, তারপর এনসিবিতে রয়েছে বাইশটি। তো এই সমস্ত মিলিয়ে কিন্তু তোমাদের উনচল্লিশ হাজার চারশত একাশি পদে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমাদের বলা হয়েছে, দেখতে পারছো, তোমরা ভারতীয় নাগরিক হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ভারতের যে কোনো রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে আঠারো থেকে তেইশ বছর, এবং তার সঙ্গে তোমাদের কিন্তু এসসি বা এসটি হলে কিন্তু পাঁচ বছর এবং ওবিসি হলে কিন্তু তিন বছরের তোমরা ছাড় পাবে। তার সঙ্গে যদি তোমাদের এনসিসি তার সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু তোমরা কিছু রিল্যাক্সেশন পাবে, সেটা কিন্তু নাম্বারে পাবে। How to apply S S C dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের একশো টাকা রয়েছে, তো আজকে থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বাংলা ভাষায় তোমাদের এক্সাম হবে, ভয়ের কিন্তু কিছুই নেই। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং সেখানে থাকবে কুড়িটি প্রশ্ন চল্লিশ নাম্বার, জিকে থাকবে কুড়িটি প্রশ্ন চল্লিশ নাম্বার, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান দুই। ম্যাথমেটিক্স থাকবে কুড়িটি প্রশ্ন চল্লিশ নাম্বার, ইংরেজি অথবা হিন্দি দুটোর মধ্যে থাকবে কুড়িটি প্রশ্ন চল্লিশ নাম্বার।
প্রত্যেকটি প্রশ্ন ভুলের জন্য কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ অর্থাৎ চার ভাগের এক ভাগ কিন্তু কাটা হবে, অর্থাৎ প্রতি চারটি প্রশ্ন ভুলের জন্য এক নাম্বার করে কাটা হবে। পরবর্তী রয়েছে তোমাদের ফিজিক্যাল। তো বলা হয়েছে তোমাদের পাঁচ কিমি দৌড়াতে হবে চব্বিশ মিনিটে, মহিলা হলে ষোলোশো মিটার সাড়ে আট মিনিটে দৌড়াতে হবে। হাইটের প্রয়োজন একশত সত্তর সেমি হাইটের প্রয়োজন, মহিলা হলে কিন্তু একশত সাতান্ন সেমি লাগবে। বুকের ছাতি কিন্তু আশি সেমি হতে হবে, পাঁচ সেমি কিন্তু ফোলাতে হবে। এসটি হলে একটু তোমরা ছাড় পাবে, দেখে নাও, ছিয়াত্তর হলে কিন্তু হবে। আর একটি কথা, এবার তোমাদের খুব ভালোভাবে নিতে হবে প্রিপারেশন। আমাদের কিন্তু কলকাতা পুলিশের এক্সামে, ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সামে, ফুড এসআইয়ের এক্সামে প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কমন দিয়েছি, সেটা কিন্তু প্রমাণের সঙ্গে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং Telegram channel Bengali Knowledge Academy, সেখানে তোমরা প্রমাণ দেখতে পাবে। তো অধ্যায়ভিত্তিকভাবে হিন্দি, ইংরেজি, অঙ্ক, জিআই, জিকে অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট যদি আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে করতে হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কোর্সের প্রাইস রয়েছে, তবে আজকে যারা তোমরা অ্যাডমিশন নেবে তারা কিন্তু অনলি ফোর নাইনটি নাইনতে তোমরা সম্পূর্ণ কোর্স পাবে। যতদিন না তুমি এসএসসি জিডি কনস্টেবলে পাস করতে পাবে তুমি কিন্তু ক্লাস করতে পাবে। অর্থাৎ আমরা কিন্তু আগামী চার মাসের মধ্যে তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করিয়ে দেব। এক্সামের আগে সমস্ত সিলেবাস কমপ্লিট হবে, তার সঙ্গে তোমাদের কিন্তু পঞ্চাশটি আমরা প্র্যাকটিস সেট করাবো। তো যদি ভাই খুবই স্বল্প সময়ের মধ্যে পাস করতে হয়, অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। একবারই তোমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ তারপর কিন্তু আর কোনো পেমেন্ট তোমাদের করতে হবে না। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও ভাই, হাতে কিন্তু চারটি মাসই তোমাদের রয়েছে। সবাইকে ধন্যবাদ। হিন্দি ইংরেজি দুটোই করানো হবে, তবে হিন্দির উপর আমরা জোর বেশি দেবো, কারণ হিন্দিতে কিন্তু নাম্বার তোলা একদম ইজি। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও, আজকে কিন্তু অনলি ফোর নাইনটি নাইনতে পাবে।